সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আজকে জামাই ষষ্ঠী, তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দেখো দু জামাই শ্বশুর বাড়িতে এসেই কাজে লেগে পড়েছে জোর কদমে। আজকে আমাদের বাড়িতে এসি লাগানো হয়েছে, কিন্তু ঘরে ভেন্টিলেটরগুলো আছে, তো সেগুলোকে তো বন্ধ করতে হবে। তো অগত্যা দু জামাই শুরু করে দিয়েছে কাজ। এই দেখো দুজনে মিলে করছে। আর এখানে আমার বোন দাঁড়িয়ে আছে টুল ধরে, যদি তার বর পড়ে যায়, তাই সে সেখান থেকে নড়তে পারছে না, টুল ধরে দাঁড়িয়ে আছে। আর এখানে দুপুরের খাওয়ার আয়োজন শুরু হয়ে গেছে। শাক ভাজা, পোস্ত, শুক্তো, বড়ি ভাজা, আর এটা জলখাবারে খাওয়ার জন্য ঘুগনি। এখানে রাইস হবে, তার সব কিছু রেডি। আর এখানে মাংসের জন্য আলু ভাজা হয়ে গেছে, এটা চিলি চিকেন হবে, এই যে তার জন্য চিকেন, এটা মটন। আচ্ছা, এখানে ভাত বসে গেছে এবং মটন চাপিয়ে দিয়েছি, আমি রান্না করছি। পুজো দেওয়া হয়ে গেছে, কাকিমা ফোঁটা দিচ্ছে বড় জামাইকে, এবার ছোট জামাইকে দিচ্ছে, নাতি নাতনিকে দেওয়া হচ্ছে এবার। এই যে দুব্বো লাগবে, তাই মা বললো একটু দুব্বো তুলে নিয়ে আয়, তাই আমি বাগানে এসেছি দুব্বো তুলতে। এই দেখো আয়োজন রেডি হয়ে গেছে, জামাইরা শুধু আসার অপেক্ষা। এখানে চিড়ে মুরগি, মিষ্টি, ফল সব কিছু রেডি। জামাইরা আসতে শুরু করেছে এবং এবার আশীর্বাদ পর্ব শুরু হবে। দেখো বসে পড়েছে দু জামাই, ছবি তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে বলে জামাইরা খুব লজ্জা পেয়ে গেছে এবং তারা হাসাহাসি করছে।
না, তোরা শঙ্খ বাজাও তো, এটা করে ধরো।
দাও দাও ওকে দাও, আমি পারি না বাজাতে।
এক হাতে শঙ্খ বাজা, এক হাতে ছবি তোলো।
খাবো না আমি।
আমার বউ আবার কিশমিশ দিয়েছে, দেখতে ভালো লাগছে। মুরগি চোখে কে কিশমিশ খায়? দেখো আমার ছেলে পাশে এসে বসে পড়েছে মিষ্টি খাওয়ার লোভে। ও অত মিষ্টি দেখে আর বসে থাকতে পারছে না, তাই চলে এসেছে। এবার মেয়েও এসে হাজির হয়ে গেছে। এবার দিদার দু নাতি নাতনিকে ফোঁটা পর্ব চলছে। শুরু হয়ে গেছে দুপুরের খাবারের আয়োজন। বসে পড়েছে জামাইরা খেতে। এখানে বোন ছবি তুলতে বসেছে, তাই তারা খাওয়া শুরু করতে পারছে না এখনো। ছবি তোলা শেষ হলে তারপরে খাওয়া শুরু হবে। আমার ছেলে খেয়ে উঠে তার আবার খিদে পেয়ে গেছে বাবা আর মশাইয়ের খাবার দেখে, তাই সে আবার নতুন করে মশাইয়ের সঙ্গে খেতে বসছে। এটা মায়ের গিফট, আমাদের দু বোনের তরফ থেকে। মা দেখতে শুরু করেছে গিফট, মাইক্রো ওভেন এবং তার সেট।
তো এই ছিল আজকে সারাদিন। তোমাদের সবার কেমন লাগলো সবাই জানাবে, এবং ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও।